নমস্কার সবাইকে। আজকের আমি বানাবো স্পঞ্জ কেক। স্পঞ্জ কেক বানানোর জন্য আমি 3টে ডিম নিয়েছি। ডিমগুলোকে ফেটিয়ে নেব এবং ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিতে হবে। প্রথম স্টেপে আমাদের করতে হবে এই যে ডিমের সাদা অংশটা, এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি একটি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের সাহায্যে এটাকে ফেটাবো। এই স্পঞ্জ কেকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ডিমের সাদা অংশটাকে খুব ভালো করে ফেটাতে হবে। এটাকে যত ভালো করে ফেটানো হবে ডিমটা ততটাই স্পঞ্জি হবে। এর পরের স্টেপে আমাদের করতে হবে ডিমের যে কুসুমটা রয়েছে ওই ডিমের কুসুমে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে এটাকে কিছু সময় ফেটিয়ে নেব। এরপরের স্টেপে আমি গুঁড়ো চিনিটা মাখাবো। আমি এখানে 80 গ্রাম চিনি নিয়েছি, 80 থেকে 90 গ্রাম চিনি লাগবে। আমি চিনির গুঁড়োটা অল্প অল্প করে দেব আর ফেটানো ডিমের সঙ্গে মাখতে থাকবো। খেয়াল করতে হবে চিনির কোনো দলা যেন না থেকে যায়। ডিমের কুসুম অংশটা দিয়ে এইভাবে আবার কিছু সময় ধরে ফেটিয়ে নেব। আমি এখানে নিয়েছি 75 গ্রাম ময়দা, এই চামচে 3 চামচ মতো ময়দা রয়েছে। এখানে রয়েছে 2 গ্রাম বেকিং পাউডার, 1 চামচের মতো বেকিং পাউডার ময়দার সঙ্গেই মিশিয়ে নেব। এটা নিয়েছি কর্নফ্লাওয়ার, 7 গ্রাম কর্নফ্লাওয়ার রয়েছে, ওই ছোট চামচের 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবারে এই তিনটে উপকরণ একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে 1 চামচ করে এই তিনটি উপকরণ দেব। ছাঁকনিতে ছেঁকে ছেঁকে দেব, দলাটা যেন না থাকে, আর ভালো করে মাখিয়ে নেব। ময়দা, বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণগুলি যে আমি একত্রে মিশিয়ে রেখেছিলাম ওইটা আমি 3 থেকে 4 বার অল্প অল্প করে দিয়ে কিন্তু এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নিয়ে নেব সাদা তেল। সাদা তেল আমি 30 মিলিগ্রামের মতো নিয়েছি, এই কাপটার 3 ভাগের 1 ভাগ। এর মধ্যে আমি এখন দেব রুম টেম্পারেচারে দুধ। দুধটা আমি 15 থেকে 20 ml এর মতোই দিয়েছি।
এখন আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স ডিমের ওই কাঁচা যে গন্ধটা চলে যাবে আর একটা সুন্দর ফ্লেভার দেবে। এটা আমি এক ছিপি মতো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আবারও 10 থেকে 15 মিনিটের মতো এইভাবে মিশিয়ে নেব সমস্ত উপকরণ। এটা আমার লাউয়ের মোরব্বা। আমি লাউয়ের মোরব্বাগুলি ছোট ছোট পিস করে কেটে নেব। এবার কেকটি রান্নার জন্য আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রর নিচে এইভাবে সাদা তেল মাখিয়ে নেব। পাত্রেরই মাপে আমি গোল করে সাদা কাগজ কেটে নিয়েছি, এটা নিচে দিয়ে দেব। এবার মিশ্রণটি আমি ঢেলে নেব আর কেটে রাখা মোরব্বার কুচিগুলো দিয়ে পুরো কেকটা সাজিয়ে নেব। ফাইনালি কেকটিকে আমি আঁচে বসাবো। আঁচে বসানোর জন্য একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পাত্রটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি যত সময় ধরে কেকটাকে রান্না করব এর মধ্যে কিন্তু ঢাকা খোলা যাবে না। প্রায় 35 মিনিট পর ফিরে এলাম। কেকটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঘন্টা দেড়েকের মতো রেখে দেবো ঠান্ডা করার জন্য। এরপর এটাকে কেটে আমি দেখাবো কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই আবার দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।